নিউ গড়িয়া মেট্রোটা যেখানে ছিল সেখানটায়, মানে সেখান থেকে এক্সটেনশন হচ্ছে। বিশাল বড় করেছে মেট্রো স্টেশন। চলো ভেতরে ঢুকে দেখা যাক। এই যে আজকে নিউ গড়িয়া থেকে রুবির মেট্রোটা চালু হবে, উদ্বোধন হবে, ইনোগ্রেশন প্রোগ্রাম চলছে।
आदरणीय प्रधानमंत्री महोदय का बहुत बहुत धन्यवाद। आदरणीय प्रधानमंत्री महोदय से सादर निवेदन करता हूं कि वे एस्प्लानेड स्टेशन से पहली अंडर वाटर मेट्रो ट्रेन में बच्चों के साथ यात्रा कर इस ट्रेन की प्रथम यात्रा का शुभारंभ करें।
ওকে করে নিয়ে দেবো নাকি?
माननीय प्रधानमंत्री महोदय, भारत की प्रथम अंडर वाटर मेट्रो ट्रेन में उपस्थित देश के भविष्य छात्र एवं छात्राओं के सपनों को नई उड़ान एवं हौसला देते हुए अग्रसर आज के नौनिहाल हमारे बच्चे भारत का भविष्य है और हमारे प्रधानमंत्री हर जगह उनसे मिलते हैं, संवाद करते हैं, उनका उत्साहवर्धन करते हैं, चाहे वो लाल किले का प्रांगण हो या लोकार्पण समारोह या यहाँ पहली अंडर वाटर मेट्रो ट्रेन का शुभारंभ। भविष्य में विकास यात्रा के जो साथी बनेंगे
চালু মানে চলতে শুরু করে দিয়েছে,
उन बच्चों के साथ
ও
इस
রুবি অবধি হবে না এটা তো?
पहली अंडर वाटर मेट्रो ट्रेन
ও এটা হাওড়াটা না?
भारत का गर्व, कोलकाता का गौरव,
আজকে হাওড়া থেকে যে মেট্রোটা, আন্ডার ওয়াটার মেট্রো হাওড়া থেকে এসপ্ল্যানেড, সেটাও আজকে উদ্বোধন, সেটারও ইনোগ্রেশন।
पहली अंडर वाटर मेट्रो ट्रेन अपनी प्रथम यात्रा पर, अपनी शुभारंभ यात्रा पर।
এই মেট্রো স্টেশনটা অনেকটা বড় করেছে, 3টে ফ্লোর নিয়ে করেছে। দেখো স্কেলেটার ফ্লেটার সব আছে এখানে একদম। এটা পরবর্তীকালে এক্সটেনশন হবে এয়ারপোর্টের সাথে।
ওই যে দেখো এসকেলেটর আছে।
अभी सभी दर्शकों और अतिथियों से अनुरोध की आप
মেট্রোর এন্ট্রিটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা বড় হয়েছে। এটা একদমই তোমার New Garia station, New Garia station Garia থেকে যেটা, নিউ গড়িয়া থেকে যেটা অলরেডি রয়েছে মেট্রোটা, এসপ্ল্যানেড হয়ে দমদম, সেই দমদমের সাথেই আরেকটা লাইন হচ্ছে তোমার, মানে নিউ গড়িয়া থেকে আরেকটা কানেক্টিভিটি হলো নিউ গড়িয়া থেকে, এটা পুরো রুবি অবধি যাবে, মানে বাইপাস। রুবির থেকে পরে এক্সটেনশন হবে হচ্ছে তোমার একদম এয়ারপোর্ট। দেখো তোমাদের একদম ভেতরটা দেখাচ্ছি, এই যে লেখা আছে দেখো কবি সুভাষ, মানে নিউ গড়িয়া। বিশাল বড় করেছে, মানে দারুণ দারুণ একদম দারুণ একটা জিনিস। মানে যেহেতু এটা পুরো এয়ারপোর্টের সাথে কানেক্টেড হবে, সেই জন্য এয়ারপোর্ট থেকে যারা আসবেন অবশ্যই তাদের কাছে অনেক লাগেজ থাকবে, সেই সবগুলো যাতে ইজিলি তারা ক্যারি করে আসতে পারে মেট্রোতে, সেই সমস্ত সুবিধাই আছে। মানে এসকেলেটার আছে, লিফট আছে, লিফটও আছে, সব কিছুই আছে। দুতলা, ওপরেও একটা ফ্লোর আছে। দেখো অলরেডি মেট্রো সাজানো রয়েছে, চলতে শুরু করে দিয়েছে। দেখো সবাইকে আজকে কফি চাও দিচ্ছে, প্রথম দিন বলে কথা। দুদিকে দুটো কানেক্টিভিটি দেখো, আপ অ্যান্ড ডাউন দুটো লাইন করা। নিচে এটা, এই যে এটা হচ্ছে সিঁড়ি, ওপরে ওঠার সিঁড়ি আছে, এই যে স্কেলেটার আছে, লিফট আছে, সব আছে এখানে। নিচে দেখো ক্রাউড সবাই, ওই আন্ডার ওয়াটার যে মেট্রোটা ইনোগ্রেট হচ্ছে আজকে হাওড়া থেকে এসপ্ল্যানেড, সেইটার জন্য মোদি ওখানেই উপস্থিত। এবং দেখো সবাই দেখছে বসে। আমরা এখন ওই পারটায় যাবো। দেখো
आदरणीय प्रधानमंत्री महोदय के आगमन का उत्साह,
সমস্ত জায়গায় বসিয়ে সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছে।
लोगों की मुस्कुराहटों के साथ चलता हुआ उनके उत्साह
এই যে আমরা এখন স্কেলেটার করে যাচ্ছি ওই পারে।
गौरवशाली क्षण जिसमें लहराते हुए तिरंगे ने इस बात को विकसित भारत के संकल्प की सिद्धि की राह पर हम सही दिशा में।
এটা ফার্স্ট ফ্লোরটা দেখো কতটা বড় করেছে, একটা মানে বিশাল একটা মানে বিশাল বড়, দুটো শপিং মল মিলিয়ে হবে তার থেকেও বড়। মানে গড়িয়ার একটা নতুন জিনিস হলো এবং সেটা খুবই ভালো, এখানকার ভ্যালুয়েশন অনেকটাই বেড়ে যাবে। দেখো কতটা বড় করেছে সেকেন্ড ফার্স্ট ফ্লোরটা, পুরো একদম জায়ান্ট। এই যে এই মেট্রোটাই দেখো সাজানো রয়েছে, প্রথম চালু হয়েছে, চলেছে আজকে। এই যে দেখো এটা আরেকটা ওপরে ফ্লোর হচ্ছে, ফার্স্ট ফ্লোর। দেখো ground floor, first floor and second floor, first ground floor, first floor, second floor, তিনটে তলা এখনও রয়েছে। দেখো ওপরেরটা এখনও মনে হয় ঠিকভাবে তৈরি হয়নি, ওটা পরে হয়তো আরও কিছু করবে।
आज हमारे शहर के विकास के लिए एक मूलभूत आवश्यकता। आज जब हमारे शहरों की सीमाएं बढ़ती जा रही हैं, हमारे लिए आवश्यक हो जाता है मेट्रो के साथ सुरक्षित, विश्वसनीय और
আজকের দিনের সাক্ষী, আজকের দিনে আমরা সাক্ষী থাকলাম, দেখলাম প্রথম মেট্রো চলছে। আগে যখন মেট্রো চালু হয়েছিল তখন আমরা খুবই ছোট ছিলাম, তো তখন আর এসে দেখা হয়নি যে চালু হচ্ছে সেই ব্যাপারটা, বাট আজকে এটা দেখলাম, বেশ ভালো লাগছে।
आज इस कार्यक्रम में
এই যে দেখো মেট্রোটা সাজানো রয়েছে বেলুন দিয়ে, ফুল দিয়ে।
परियोजना का उद्घाटन हुआ। कोलकाता मेट्रो के अंतर्गत तीन परियोजनाएं, Howrah Maidan section, orange line connects
ground ফ্লোরে দেখো সিঁড়ি রয়েছে, মানে বিশাল বড় করেছে। তোমরা দেখো এটা লিফটেও রয়েছে, লিফটও রয়েছে, দেখো দেখো লিফটেরও ব্যবস্থা রয়েছে, মানে খুবই সুন্দর করেছে। লিফট এটা, হ্যাঁ লিফট। কালকে আসলে ভালো করে বোঝা যাবে যখন পুরো সবকিছু চলতে শুরু করবে। মূর্তি করেছে ওখানে, খুব সুন্দর সাজিয়েছে, সুন্দর সুন্দর ছবি দিয়ে। দেখো ওখানে একটা দুর্গা ঠাকুরের মূর্তিও রাখা রয়েছে।
মেট্রো কানেক্টিভিটিটা। হাওড়াটাও ভালো হচ্ছে। ও, এটা কবি সুভাষ প্ল্যানেট তো ওইটা যেটা আমরা যাই পুরোনোটা। হাওড়া। চলো, আজকে তোমাদের দেখালাম, আশা করি তোমাদের ভালো লাগলো। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই এবং have a great day.